দিন দরদির বন্ধু মদের সেলিম ভাই আইল রে, ওরে ভোটে এবার দাঁড়াইল রে, সবে হাত পাখাই ভোট দিবেন তারে, তিনি দোয়া চান সকলের তরে।
সবে হাত পাখায় ভোট দিবেন তারে, তিনি দোয়া চান সকলের তরে।
দিন দরদির বন্ধু মদের সেলিম ভাই আইল রে, ওরে ভোটে এবার দাঁড়াইল রে,
সবে হাত পাখায় ভোট দিবেন তারে, তিনি দোয়া চান সকলের তরে। সবে হাত পাখায় ভোট দিবেন তারে, তিনি দোয়া চান সকলের তরে।
চাচি ফুপু দাদি নানি মামি মা খালা, সবাই বলে তার গলেতে পড়বে জয়ের মালা রে ভাই, পড়বে জয়ের মালা। চাচি ফুপু দাদি নানি মামি মা খালা, সবাই বলে তার গলেতে পড়বে জয়ের মালা রে ভাই, পড়বে জয়ের মালা। সেলিম ভাইয়ের সাথে কারো, সেলিম ভাইয়ের সাথে কারো তুলনা নাই রে,
সবে হাত পাখায় ভোট দিবেন তারে, তিনি দোয়া চান সকলের তরে। সবে হাত পাখায় ভোট দিবেন তারে, তিনি দোয়া চান সকলের তরে।
হাত পাখারি জোয়ার দেখে কান্দে নেত্রীর দল, সেই জোয়ারে ভেসে যাবে ভণ্ডামি সকলুরা যাবে রসাতল। হাত পাখারি জোয়ার।